আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তোমরা যারা সেকেন্ড টাইমার, তোমাদের জাবির পরীক্ষা কিন্তু হয়ে গেছে। এরপরে কিন্তু তোমাদের প্রথম ভর্তি পরীক্ষা হচ্ছে সাস্ট এবং ডেন্টাল। তো ডেন্টাল কিন্তু অনেকেই দিবা না, যারা ডেন্টাল দিবা না তাদের কিন্তু প্রথম আঠাইশ তারিখে, ফেব্রুয়ারি আঠাইশ তারিখে কিন্তু হচ্ছে আমাদের শাবিপ্রবির ভর্তি পরীক্ষা। এর পরের দিনই, মানে হচ্ছে পরের দিন বলতে এক তারিখ, মার্চের এক তারিখে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। তো সেকেন্ড টাইমার বলো বা ফার্স্ট টাইমারদের পনেরো তারিখে ঢাবির ভর্তি পরীক্ষা শেষ, বাইশ তারিখে জগন্নাথ দিয়ে কিন্তু পরে সাস্ট আর চবি, ঠিক আছে? তো সাস্টের এবং চবির একটা প্রিপারেশন নেওয়ার কয়েকদিন সময়, কয়েকদিনের মতো সময় আছে। এই কয়েকদিন আসলে তোমার কি কি করণীয় এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, যে চবি এবং শাবিপ্রবির প্রস্তুতিতে কি কি করণীয়, ঠিক আছে? এবং হচ্ছে আসলেই সাস্টের প্রশ্ন অনেক কঠিন আসবে কিনা। আরেকটা বিষয় হইতেছে যে চবিতে কিন্তু বারোশো সিট, অনেকগুলা সিট, এবং ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার একসাথে পরীক্ষা দেয়, এবং এখানে কিন্তু কাট মার্কসটা অনেক বেশি লাগে, পঁয়ষট্টি প্লাস, গতবার মেবি সাতষট্টির মতো ছিল। এখানে অনেক বেশি সিট হওয়ার কারণে দেখা যায় হচ্ছে এখানে কিন্তু একটা ভালো প্রতিযোগিতাও হয়, এবং সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার একসাথেই পরীক্ষা দেয়। তো এবং বাংলা ইংরেজি সহ আছে, ঠিক আছে? তো বাংলা ইংরেজি ইংরেজিটা কিন্তু আবার শাবিপ্রবিতেও কমন আছে। তো তোমার একই ধরনের প্রস্তুতি তুমি চাইলে নিতে পারবা। এখন কি কি বিষয় তোমাকে ফলো করতে হবে এই বিষয়গুলো একটু বলি। এবং চবিতে কিন্তু হচ্ছে আলটিমেটলি প্রশ্ন ইজি করে। প্রশ্ন ইজি করে বলতে যদি কেউ প্রশ্ন ব্যাংক দশ বছর অ্যানালাইসিস করে যায়, ও ষাট থেকে সত্তর পার্সেন্ট টপিক সহ রিপিট পাবে। তাহলে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস চবির জন্য এটা বাধ্যতামূলক, এটা করতেই হবে, মাস্ট। এটা চবি বলো আর সাস্ট বলো, এটা মাস্ট আমি দিয়ে দিতেছি, এটা তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে। যারা চাও যে আলটিমেটলি চবির হচ্ছে পরীক্ষা দিবা, ভালো করবা বা সাস্টের, কিন্তু সাস্টের প্রশ্ন ব্যাংক কিন্তু আগে অনেক টাফই ছিল, এইবার আসলে এত টাফ করবে কিনা আমার মনে হয় যে রুয়েটের প্রশ্ন আমি দেখলাম, কুয়েটের প্রশ্ন দেখলাম, খুব বেশি কঠিন করে না, একদম ভার্সিটি স্ট্যান্ডার্ড কিছু প্রশ্ন তো থাকবেই টিপিক্যাল। তো ওই রকম সাস্টও আমার মনে হচ্ছে যে এরকম কিছু প্রশ্ন দিবে একটু টিপিক্যাল, আর মেজরিটি প্রশ্নই হয়তো ভার্সিটি ক স্ট্যান্ডার্ড যারা ভালো মতো প্রিপারেশন নিছো আমি আশা করি যে পাইরা আসবা তোমরা, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এখানে কিন্তু ক্যালকুলেটরের ব্যবহার আছে এবং আশিটা প্রশ্ন নব্বই মিনিট সময় পাবা। তো এখানে আবার বায়োলজি ইংরেজিটা যদি ভালো প্রিপারেশন হয় তাহলে ওই দিক দিয়ে কিন্তু মার্কসটা আগায় যাবে তোমার, ঠিক আছে? তো যারা মেইনলি সাস্টে প্রস্তুতি নিবা, তো তোমরা প্রশ্ন ব্যাংক অবশ্যই অ্যানালাইসিস করবা। আর চট্টগ্রাম ভার্সিটিতে ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রশ্ন ব্যাংক থেকেই পাবো, ওই টপিকসগুলো তোমাকে পড়তে হবে। ভাই শাবিপ্রবির জন্য তো ভার্সিটি প্রিপারেশন নিছে, এখানে কি ইঞ্জিনিয়ারিং লাগবে কিনা? ভার্সিটি প্রিপারেশন নিয়েই তোমার চান্স হবে, শুধু তুমি ভয় না পায় আগে স্ট্র্যাটেজি ফলো করে একশো পার্সেন্ট ভার্সিটি ক যে প্রিপারেশনটা নিছো এটাকে সুন্দরভাবে বেসিক সহ গুছাও, প্রশ্ন ব্যাংক সলভ করো, সূত্রগুলা বেশি বেশি প্র্যাকটিস করো যে একটার সাথে আরেকটা সূত্রের কি সম্পর্ক হইতে পারে, একটা সূত্রের সাথে আরেকটা সূত্রের কানেকশন দিয়ে কিন্তু প্রশ্ন আসে। এবং সাবির প্রশ্ন ব্যাংক সিরিজের আমি কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ হইলেই ফার্স্ট টাইমারদের যারা জগন্নাথ দিবা একই প্রস্তুতি, ঢাবি আর জগন্নাথের জন্য আলাদা কোনো প্রস্তুতি নিতে হবে না, যেহেতু জগন্নাথেও রিটার্ন আছে। আর এরপরে কিন্তু সাবি শাবিপ্রবি এবং চবির জন্য তোমরা প্রিপারেশন ওইভাবে গুছাবা।
রিভিশনের বিষয়টা হইতেছে জাবিতে দিছো পরীক্ষা, একটা রিভিশন হয়ে গেছে তোমার। আবার ফার্স্ট টাইমার যারা আছো ঢাবি জবিতে দুই জায়গায় পরীক্ষা দিলে কিন্তু তোমার একটা রিভিশন হবে। তো সেকেন্ড টাইমারদের জন্য ওই পড়াগুলা, যেই পড়াগুলা তুমি জাবির জন্য বা যেই যেগুলো হচ্ছে গুছাইছিলা, এগুলো অবশ্যই রিভিশন করো। বিশেষ করে ক্যাম্পাস প্রত্যাবর্তনে থাকলে ওই স্লাইডগুলো ভালো করে শেষ করো, ঠিক আছে? ওই স্লাইডগুলো ভালো করে শেষ করো, সাথে নোট খাতাগুলো ভালো করে পড়ো। বিশেষ করে সাস্টের জন্য খাতায় যত অঙ্ক আছে সবগুলাই সলভ করো এবং ক্যালকুলেটর ব্যবহার করে করা যায় এরকম টাইপসগুলোও তোমাদেরকে তখন দেখে যাইতে হবে, ঠিক আছে? সাস্টের বিগত প্রশ্ন ব্যাংক এই জন্য সলভ করতে হবে। সেকেন্ড, থার্ড হচ্ছে যে টার্গেট এক্সাম। ধরো আমরা কিন্তু জাবির জন্য, জাবির প্রশ্ন কিন্তু সহজ আসছে, জাবির জন্য পরীক্ষা আমরা সহজভাবে নিছি। আসলে প্রশ্ন এরকম, যেই ভার্সিটিতে যেরকম হয় এক্সাক্ট ওই রকম প্রশ্নে পরীক্ষা দেওয়াটা ইম্পর্টেন্ট। Physics Hunters এই কাজটা করে যে একদম টার্গেট ভার্সিটি টার্গেট প্রশ্নে এক্সাম, ঠিক আছে? তোমাকে যদি এখন আমি চবির প্রশ্নে সাস্টের পরীক্ষা নেই, তোমার বিন্দু পরিমাণও লাভ হবে না, তুমি ফিলই পাবে না। এই জন্য সাস্টের জন্য আমরা একুশ তারিখ থেকে পাঁচটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট নিব সাস্টের মতো, আর চবির জন্য আমরা আঠারো মানে আঠারো তারিখ থেকে সাতটা মডেল টেস্ট নিব একদম চবির জন্য। তুমি চাইলে বায়োলজি এবং হতেছে কি বলতো ইংরেজি, বায়োলজি এবং হচ্ছে বাংলা ইংরেজি তো থাকবে, বায়োলজি ম্যাথ আলাদা দাগানোর অপশন থাকবে, কেউ চাইলে বায়োলজি দাগাবে, কেউ চাইলে ম্যাথ দাগাবে। আমাদের হচ্ছে এই যে এই বিষয়টা দেখো, আমাদের কিন্তু Physics Hunters ওয়েবসাইটে যাবা, অনেকেই বলো ভাই এক্সাম ব্যাচ আছে কিনা, আবার অনেকেই আছে যারা স্মার্ট পোলাপান, ওরা জাস্ট এই যে পেইড কোর্স সেকশনে যায়, সব এখানে শো করে। এই যে দেখো আট হাজার, একটু আগে দেখলাম চল্লিশ, এখন ছাপ্পান্ন হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট এই সেকশনটাতে আমি অবশ্যই এখানে তোমাকে লগ ইন করে নিবা। লগ ইন তোমার তো অ্যাকাউন্ট যদি খোলা থাকে করবা, না খোলা থাকলে তুমি এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট তৈরি করবা, একটা ফোন নাম্বার, পাসওয়ার্ড, মেইল সব কিছু দিয়ে পাসওয়ার্ডটা মনে রাখতে হবে, ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। ভিডিওটা ভালো করে দেখো আগে, প্রমোশন করতেছি ব্যাপারটা এরকম না, বাট প্রমোশনের সাথে তোমার নিজেরও হেল্পফুল হবে, ঠিক আছে? মাত্র নিরানব্বই টাকার একটা ব্যাচ, যেটা আমি জাবি থেকে সাপোর্ট দিয়ে আসতেছি। যারা জাবিতে মাত্র নিরানব্বই টাকায় ভর্তি হয়েছে ওদের কিন্তু আর ভর্তি হইতে হবে না, ঠিক আছে? তার মানে দেখো, তুমি যদি জাবিতে ভর্তি হইতা তুমি জাবির পরীক্ষাগুলোও দিতে পারতা। তো আলটিমেটলি একটা জিনিস এখানে সব গুছানো, দেখো এই ব্যাচটা এই যে সাতান্ন জন হয়ে গেছে, এখানে যাবা গো টু কোর্স, এখানে এনরোল আসবে, তুমি কুপন লাগবে না, কুপন স্কিপ দিয়ে আমি রিফান্ড পলিসি মানতে রাজি, এটা টিক চিহ্ন দিয়ে দিবা, তাইলে এনরোল হয়ে যাবে, ঠিক আছে? এখানে তোমার এনরোল নাও আসবে। ওকে, এখন আমি দেখো কোর্সের ভিতরে কি কি আছে, অলরেডি জাবির জন্য সব কিছু দিছিলাম, জাবি লাস্ট ভিউ সাজেশন, এই লাস্ট ভিউ সাজেশনে কিন্তু বাংলা ইংরেজির একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে এবং বাংলার জন্য আমি ভিডিও দিব। এবং এইখানে কিন্তু সাজেশন ক্লাসগুলো, এই যে দেখো, এই যে সাজেশন ক্লাস, গাইডলাইন ক্লাস, এগুলো কিন্তু লাইভ হয়, জাবির জন্য হয়েছে। এই যে দেখো এগুলো লাইভ ক্লাস, এই ওয়েবসাইটে লাইভ করতে পারবো, কোনো ফেসবুক লাগবে না। এবং মাত্র নিরানব্বই টাকায় তুমি এই সুবিধাগুলো নিতে পারবা সাস্ট এবং চবির জন্য। এবং জাবিতে তো তুমি নেও নাই, তুমি মিস করে গেছো এটা, কিন্তু জাবির পরীক্ষাগুলোও দিতে পারবে। এই যে দেখো জাবির সব পরীক্ষা সেভ আছে, ইউনিট ইউনিট ছয়টা ছয়টা মডেল টেস্ট হয়েছে, বাট আমার মনে হয় না এখন এগুলো আর দেওয়ার দরকার আছে। দেখো তাহলে অল পিডিএফ এ চাইলে যে এখানে দেখো আমি যদি লাস্ট ভিউ থিওরি পিডিএফ, জাবিতে যে চট্টগ্রামে যেহেতু থিওরি আসে, ফিজিক্সের থিওরিগুলো এখান থেকে পেয়ে যাবা। এক্স কোশ্চেনের বিষয়টা বলি, তোমরা অনেকে আছো বই ফোর্ট করতে পারবে না, এই জন্য দেখো এখানে আমাদের সিইউ বিশ একুশ, একুশ বাইশ, বিশ একুশ, উনিশ বিশ, আঠারো উনিশ, সতেরো আঠারো, পাঁচ বছর আর তেইশ চব্বিশ, এই ছয় বছরের বিগত প্রশ্ন এখানেই দিয়ে দিছি আমরা, ঠিক আছে? এবং বাকি সব বিশ্ববিদ্যালয়েরই মেজরিটি সব বিশ্ববিদ্যালয়েরই তেইশ চব্বিশের এক বছর করে প্রশ্ন আছে, ঢাবি গুচ্ছ, কৃষি গুচ্ছ সব এখানে এক বছর করে মানে সাজানো আছে। তাহলে এই জায়গাটাই কিন্তু তোমরা একটা ভালো সাপোর্ট পাবা মাত্র নাইনটি নাইন টাকায়। তো তোমরা কিভাবে এনরোল করবা, জাস্ট ওইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করবা, এরপরে এই যে পেইড সেকশনে মানে ফিজিক্স হান্টার্সের এই যে পেইড কোর্স সেকশনে যাবা, এনরোল মানে নাও দিলে কুপন চাবে, কুপনটা স্কিপ করে আমি রিফান্ড পলিসি মানতে রাজি, এটা টিক দিতে হবে। এই যে দেখো উনষাট জন, এখানে এক্সাম শুরু আঠারো তারিখ, এর মধ্যে রুটিন পাবা চবির। সাস্টেরটা শুরু একুশ তারিখ, একশো একশো স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্নে পরীক্ষা হবে, তুমি ভরসা রাখতে পারো। আট হাজার প্লাস শিক্ষার্থী এখানে আছে, ঠিক আছে? এবং ফিজিক্স হান্টার্সের যে কোনো পেইড ব্যাচের স্টুডেন্টরা এই জায়গায় আছে। তো তোমরা কিন্তু চাইলে এই এক্সামগুলো তোমরা হচ্ছে এনরোল করে দিতে পারো। এখন যেটাতে কথা বলতেছিলাম এটা নিয়ে আগে আসি, হ্যাঁ? এখন টার্গেট এক্সাম গেল। আরেকটা বিষয় হইতেছে বাংলা ইংরেজির প্রস্তুতিটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ তোমার হচ্ছে চট্টগ্রামে পনেরোটা ইংরেজি আসে মেডিকেলের মতো, এবং এই জন্যে তোমাকে আগে বিগত বাংলা ইংরেজি ও বিগত প্রশ্ন রিপিট করে, তাহলে পাস করার জন্য বিগত প্রশ্নগুলো দেখলেই তোমার পাস মার্ক চলে আসবে। এর পাশাপাশি তোমার টার্গেট থাকবে বাংলাতে যাতে নয় দশ তুলতে পারো, দশের মধ্যে নয় আট নয় তুলতে পারো, কারণ বাংলাতে এখানে প্রথম পত্রের প্রশ্ন পাবা তুমি কয়টা বলো, এখানে প্রথম পত্র প্রথম পত্র থেকে প্রশ্ন পাবা পাঁচ থেকে ছয়টা, আর বাংলা দ্বিতীয় পত্র থেকে পাবা, এখানে কিন্তু দ্বিতীয় পত্র কম আসবে, যেমন এখানে পাবা চার থেকে পাঁচটা, চার থেকে পাঁচটা, ঠিক আছে? তাহলে দ্বিতীয় পত্র এই যে নিত্য পুরুষবাচক নিত্য স্ত্রীবাচক একটা বানান পাইতে পারো, সমাস পাবা, তারপরে হচ্ছে কি পাবা বলো তো, একদম কমন বিষয় যেগুলা, সমার্থক শব্দ পাবা, দ্বিতীয় পত্র থেকে এগুলা থেকে আসতে পারে। বাট নিত্য পুরুষবাচক নিত্য স্ত্রীবাচক দেখবা এবার দিছে হান্ড্রেড পার্সেন্ট দিছে। আর প্রথম পত্র থেকে অপরিচিতা গল্প থেকে একটা দিবে, তারপরে যে মজিদের উপন্যাসটা থেকে একটা দিবে, আর কিছু কিছু থাকবে কবি পরিচিতি এই টাইপ থেকে। তুমি বিগত প্রশ্ন দেখলেই বুঝবা তোমার কি পড়তে হবে। আর বাংলার জন্য আমি একটা সাপোর্ট দিব, যত প্রশ্ন আসছে এটাকে কম্প্যাক্ট আকারে আমি মানে সিরিজ আকারে দুইটা ভিডিও তো অলরেডি দিছি, ওই দুইটা তো অবশ্যই দেখতে হবে, ওই দুইটা ইউটিউবে পাবা, এমডি সুমন হোসেন এই চ্যানেলের প্লেলিস্ট আছে, প্লেলিস্টে পেয়ে যাবা, ঠিক আছে? কোন প্লেলিস্টে এটা আবার বললো না, এখানে বাংলাতেই লেখা আছে, একটু খুঁজে নাও, ঠিক আছে, একটু খুঁজে নাও। আর ইংরেজি প্রস্তুতির জন্য প্রত্যাবর্তন ক্যাম্পাসে তো ইংরেজি নোটগুলা শুধু ভালো করে পড়ো, আর ইংরেজি বিগত প্রশ্ন সলভ করো। অনেকেই তো প্রত্যাবর্তন ক্যাম্পাসে নাই, শুধু নিরানব্বই টাকার এক্সাম প্যাচ আছে। তোমরা কি করবা, তোমরা ইংরেজি হচ্ছে মেডিকেলে যারা ইংরেজি প্রিপারেশন নিয়ে আসছো ওইটা রিভিশন করো, বা যেভাবে আমি আসলে ইংরেজি ওইভাবে তোমাকে পড়াইতে পারবো না, কারণ একটা মানুষ সব বিষয়ে দক্ষ হয় না, এক্সপার্ট হয় না, তো পড়াইতে গেলে ভুল ত্রুটি হয়ে যেতে পারবে। তখন সেই ক্ষেত্রে ইংরেজি প্রস্তুতিটা নিজের মতো করে গুছাও, আর ক্যাম্পাস প্রত্যাবর্তনে যারা আছো তারা ওইটার নোটটা ভালো করে পড়ো, ঠিক আছে? আমার মনে হয় বেটার হবে। আর সাস্টটা আসলে অনেক বেশি কঠিন প্রশ্ন করবে না, এটা নিয়ে ভয় পায় না। ভয় পায় পরীক্ষার হলেই গেল না, আরেকজন অ্যাটেন্ড করে দেখলো প্রশ্ন অনেক ইজি হয়েছে, তখন কঠিন করলে সবার জন্যই কঠিন হবে। তুমি দুনিয়ার মধ্যে হচ্ছে একজন স্টুডেন্ট না, তুমি কঠিন করলে সবার জন্যই কঠিন হবে, মার্কস কম আশির মধ্যে তোমার হচ্ছে চল্লিশে চান্স হয়ে যাবে তখন। তো তুমি আলটিমেটলি খেলার আগেই ভয় পেয়ে গেলে মাঠে যদি না নামো তাহলে লাভ আছে?
যারা সাস্টে প্রিপারেশন নেবে, অনেকেই আছে ভার্সিটি প্রিপারেশন নিয়ে সাস্টের সিএসসিতে পড়বে, চ্যালেঞ্জ করে বলতেছি। অনেকেই আছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ধারে কাছেও যায় নাই, কিন্তু ভার্সিটি প্রিপারেশন নিয়ে সাস্টের সিএসসিতে টপ করে সাস্টের সিএসসিতে পড়বে। এটা শুধু তাদের কনফিডেন্সের কারণে। Be confident. একটা প্রশ্ন কঠিন হয় দেখে কয়টা প্রশ্ন কঠিন হয়, সব আসে, নিয়মের মধ্যেই প্রশ্ন আসবে। সূত্র ভালো করে পড়ো, ক্যালকুলেটর আছে, সূত্র জানো, অঙ্ক করে আসতে পারবা। বেসিকটা ক্লিয়ার করে ভার্সিটি ক প্রশ্ন মানে প্রিপারেশনটা নাও। আমার মনে হয় যে এর চাইতে আমি আর ভালো কিছু বলতে পারবো না। আর যারা চবিতে চান্স পাইতে চাও, মিনিমাম সাত বছরের প্রশ্ন যদি না পড়ো তোমার চবিতে মানে মানে এটা তোমাকে বাধ্যতামূলক পড়তে হবে সাত বছরের প্রশ্ন। যদি তুমি আমার কথা শুনো তাইলে তুমি ভালো করতে পারবা, নাইলে হচ্ছে আলটিমেটলি তোমার নিজের বিষয় নিজে বুঝবা। ক্যাম্পাস প্রত্যাবর্তনে যারা আছো বিশেষ করে তাদেরকে বলি, তোমরা ক্যাম্পাস ব্যাচের স্লাইডার এই এগুলা যদি পড়ে যাইতে পারো, এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলাতে তুমি হচ্ছে পঁচাত্তরই পাবা, যদি হচ্ছে তোমার ওই লেভেলের কনফিডেন্স থাকে। পঁচাত্তরে পঁচাত্তর তোলা সম্ভব, ওইখানেই সত্তর সত্তর উঠে যাবে তোমার। যারা বায়োলজি দাগাবা তাহলে তো বায়োলজি আর একটু ভালো প্রিপারেশন যাদের, তারা বায়োলজি দাগাও। তুমি টার্গেট রাখবা চবিতে খুব ইজি ইজি প্রশ্ন এবং এই বিগত প্রশ্নের অনুরূপ টাইপের প্রশ্ন আসে, তো তুমি কেন শুধু শুধু হচ্ছে প্যারা নিবা? আজকে থেকে শুরু করবা, যারা সেকেন্ড টাইমার আর ফার্স্ট টাইমার ঢাবি দিয়েই জগন্নাথের প্রিপারেশন ঢাবিরটা সেম, আলাদা নেওয়ার দরকার নেই। এরপরে তুমি হচ্ছে জগন মানে চট্টগ্রাম সাস্ট যদি টার্গেট থাকে এইভাবে প্রিপারেশন নাও, একটা সেরা প্রিপারেশন হবে। আর অবশ্যই অবশ্যই এটা ব্যাচের প্রমোশন করতেছি, ব্যাপারটা এরকম না, ব্যাচেরও প্রমোশন করতেছি, তোমার নিজেরও উপকার হবে। আমি এই সুযোগটা দিছি নিরানব্বই টাকা, এটা আমি কখনোই করি না। মাত্র নিরানব্বই টাকা নিচ্ছি কেন ভাই? নিরানব্বই টাকা কেন? কারণ এটা নিলে হয় কি তোমার একটা, না আমি ভাইয়ের কাছে টাকা দিয়ে ভর্তি হয়েছি এবং এক্সামটা আমি পেইড দিচ্ছি, একটা গুরুত্ব থাকবে। ফ্রিতে দিলে ওই ওইটা মানুষ গুরুত্ব দেয় না, এই জন্য এক টাকা হইলেও পেমেন্ট নেওয়া উচিত, আমি যেটা বুঝি এখন। তো এইটা তুমি হচ্ছে এই যে দেখো, আমি জাস্ট প্রত্যেকটা ব্রাউজে আট আট হাজার উনষাট, এখন হয়তো এটা এটা বাইরে যাবে, ঠিক আছে? এই যে দেখো একষট্টি হয়ে গেছে, মানে প্রতি এক মিনিটেই মানে স্টুডেন্টরা এনরোল করতেছে। এই ভিডিও যাওয়ার পরে আরও অনেকে এনরোল করবে এবং ঢাবি শেষ হলে আরও অনেক পোলাপান এনরোল করবে। তো এখানে দেখা যাবে নয় দশ হাজার মানে নয় হাজার স্টুডেন্টও যদি হয়ে যায় বা আট হাজার পাঁচশো হয়, তো তুমি একটা ভালো প্রতিযোগিতামূলক পরীক্ষা এক্সাম দিবা, কোয়ালিটিফুল প্রশ্ন পাবা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? কোয়ালিটিফুল প্রশ্ন পাবা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো যারা চবি টার্গেট, সাস টার্গেট, এইখান থেকে কিন্তু একটা ভালো কামব্যাক তুমি করতে পারবা। টার্গেট প্রশ্নে পরীক্ষা দাও, টার্গেট প্রিপারেশন নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর এই যা যা জিনিস বলছি এটা ফলো করো, ঠিক আছে?